Hello friends, this is Sudha and welcome you to my channel. আগের ক্লাসে আমরা কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের তালিকা সম্পর্কে আলোচনা করেছিলাম। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কে কে রয়েছেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তোমরা কিন্তু ক্লাসটা মন দিয়ে দেখবে। দেখো, প্রথমে ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম তোমরা সকলেই জানো, দ্রৌপদী মুর্মু। ইনি হলেন ভারতের 15তম রাষ্ট্রপতি। 2022 সালের 25শে জুলাই তিনি রাষ্ট্রপতির শপথ গ্রহণ করেছিলেন, 2022 সালের 25শে জুলাই। ভারতের যে মহিলা রাষ্ট্রপতি, প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা প্যাটেল এবং রাষ্ট্রপতির পদে দ্বিতীয় মহিলা হলেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ইনি 1958 সালের 20 জুন ওড়িশার রায়রাংপুরের বাইদাপোসি এলাকার উপরবেদা গ্রামে একটি সাঁওতালি পরিবারে জন্মগ্রহণ করেন। পরবর্তী দেখো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীপ ধনকর। ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন ডিওয়াই চন্দ্রচূড়, অর্থাৎ ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার হলেন রাজীব কুমার। ভারতের বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা এবং পশ্চিমবঙ্গের বিধানসভার যে স্পিকার, বিধানসভা স্পিকারের নাম বিমান বন্দ্যোপাধ্যায়। পরবর্তী দেখো, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন অজিত দোভাল। অজিত দোভাল। ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম হলো রাজীব গৌবা। পরবর্তী দেখো, অ্যাটর্নি জেনারেল। ভারতের সর্বোচ্চ আইন আধিকারিককে অ্যাটর্নি জেনারেল বলা হয় এবং ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কট রামানি। আর ভেঙ্কট রামানি।
ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও হলেন BVR Subrahmanyam. BVR Subrahmanyam. UPSC chairman হলেন ডক্টর মনোজ সোনি। এসএসসি চেয়ারম্যান হলেন এস কিশোর। এসবিআই ডিরেক্টর হলেন দীনেশ কুমার খাড়া। নাবার্ডের চেয়ারম্যান হলেন শ্রী সাজি কেভি। সিবিআই ডিরেক্টর হলেন প্রবীণ সুদ। সেনাপ্রধান, ভারতের বর্তমান সেনাপ্রধান হলেন মনোজ পান্ডে। ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান হলেন বিবেক রাম চৌধুরী। ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যান হলেন ডক্টর সমীর ভি কামাত। ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যান হলেন এস সোমনাথ। এবং ভারতের বর্তমান এসইবিআই চেয়ারম্যান হলেন মাধবী পুরী বুচ।